বাইশ তারিখ নতুন দল করে একের পর এক বাউন্সার দেব বলেছেন হুমায়ুন কবির তৃণমূল থেকে যোগাযোগ করছে সব মেনে নেব এমনটাই দাবি হুমায়ুনের যে নিরাপত্তা রক্ষী হায়দ্রাবাদের বলে পাঠিয়েছিল সেটা আসলে লোকাল সিকিউরিটি আমি বিদায় করে দিয়েছি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে দাবি হুমায়ুনের আর কি বললেন তিনি শুনুন দল থাকবে বিজেপি আর তৃণমূলকে পরাস্ত করার জন্য আমি পার্টিকে ওয়েলকাম জানাচ্ছে তারা আমার সঙ্গে সঙ্গ দেবে বলে আমার দৃঢ় বিশ্বাস আর প্রদেশ কংগ্রেসের সাইন বোর্ডে পরিণত হয়েছে শুভঙ্কর বাবু তার কোনো অস্তিত্ব নেই যেটুকু কংগ্রেসের অস্তিত্ব আছে অধীরবাবু মুর্শিদাবাদ জেলায় আর ঈশা খান মালদা জেলায় আর একজন দীপা দাস বংশী তিনিও আজকাল অন্য রাজ্যে এআইসিসি তাকে নিয়োগ করেছে কাজেই আগামী দিনে ঈশা খান এবং অধীর চৌধুরী এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কাছেও আমার অচ্ছুক না আইএসএফও আমার কাছে অচ্ছুক না কিন্তু আই যে বিধায়ক তাকে আমি বলবো সংযুক্ত আচরণ করতে এমন কিছু তিনি হয়ে যাননি যে তিনি আমাকে বলবেন যে আমাকে সমা চাইতে হবে তারপর আমার সাথে ওইরকম নেতা হুমায়ুন কবি হতে চায় না আমাকে কেউ উল্টো করে টাঙাবো বলবে তখনই নসাদ কোথায় ছিল

সঙ্গে ইতিমধ্যে কোনো নেতা কি মাবর নেতা কবে ওই ক্ষমতায় বসে আছে ওর সাথে শাসক দলের কোনো নেতা যোগাযোগ করেছে আপনার সঙ্গে এই না কে যোগাযোগ করেছে আপনি ওয়েট করুন ফেব্রুয়ারি মাসে ইলেকশনটা ডিক্লেয়ার করতে দিল ইলেকশন কমিশনকে তারপরে দেখবেন কে কোথায় থাকে এখন চুপি চুপি অনেকেই যোগাযোগ করছে তারা বলছেন এখন যদি আপনার কাছে যাই আমাদের এই করে দেবে ওই করে দেবে ওই ভয় এই ভয় নানান রকম ভিত্তি সৃষ্টির মধ্যে আছে শুধু ইলেকশন কমিশনের আন্ডারে আসতে দিন তারপরের দিন থেকে খেলা চলবে তারা কি করবে না এসআইআর কমপ্লিট হতে যাচ্ছে কোনো অসুবিধা নেই এগারোই আগামীকাল এসআইআর যে ফর্ম সেটা কমপ্লিট হবে তারপরে এক মাস ধরে খসড়া তালিকা টাঙালো থাকবে নতুন করে ছ নম্বর ফর্ম যারা এক এক ছাব্বিশে যাদের আঠারো বছর পূর্ণ হবে তাদের নাম হবে তারপরে সাতই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট পাবলিশ হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন